সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আমি আবার চলে এলাম মাধ্যমিকের একটি নির্মিতি নিয়ে প্রশ্ন এবং উত্তর। সেটা হচ্ছে সংলাপ তৈরি থাকে এবং প্রতিবেদন রচনা থাকে। তো আমি একটা প্রতিবেদন তোমাদেরকে আজকে মৌখিকভাবে তৈরি করে তোমাদের যাতে সুবিধা হয় সেই জন্য আমি ইউটিউবে ছাড়ব। তো যে বিষয়টাকে আমি বেছে নিয়েছি, যে যদি এরকম বলে যে তোমাদের বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান যেভাবে উদযাপিত হলো সে বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। তোমরা জানো প্রতিবেদন রচনা সাধারণত 150 শব্দের মধ্যে থাকে। তোমাদের হাতের লেখায় মোটামুটি মাঝারি হাতের লেখায় এক পৃষ্ঠা হলেই যথেষ্ট। তো আমরা একটা শিরোনাম দেব যে নেতাজি সুভাষচন্দ্র উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। তারপরে শুরু করব নিজস্ব প্রতিনিধি, তারিখ আজকে 27/1/2025, স্থান বিদ্যালয় ময়দান, কালীতলা। প্রতি বছরের মতো এবারও নেতাজি সুভাষ চন্দ্র উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়ে গেল। তো প্রত্যেক বছরের থেকে এবছরের ক্রীড়া প্রতিযোগিতা একটু আলাদা ছিল, কেননা এবছরের প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় বিডিও শ্রী প্রশান্ত কুমার মিত্র মহাশয় এবং তার সঙ্গে উপস্থিত ছিলেন আশেপাশে বিদ্যালয়ের প্রধান শিক্ষক দ্বয় এবং এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং অগণিত ছাত্রছাত্রীবৃন্দ। এই বিদ্যালয়ের ছোটদের যে কমলালেবু দৌড় থাকে তাতে দর্শক এবং অন্যান্য ছাত্রছাত্রীদের এবং অতিথি যারা থাকেন সবাইকে অত্যন্ত আমোদিত করে, কারণ এই 50 মিটারের কমলা দৌড়ে তারা কমলা মুখ দিয়েই গ্রহণ করতে হয় এবং সেটা গ্রহণ করার পরে তাদেরকে বাকি 50 মিটার পূর্ণ করতে হয়। তো এবছরও সেই অনুষ্ঠানের 50 মিটার দৌড়ে দুজন ছাত্রী এবং যারা কমলা নিয়ে সেখানেই খেতে শুরু করে এবং এটা চারদিকে একটা হাসির রোল ওঠে। কিন্তু যারা অত্যন্ত সচেতন, বেশ একটু সচেতন, তারা 50 মিটার দূরত্ব অতিক্রম করবার জন্য কমলা মুখে নিয়েই সেই সীমানা পার করে এবং তারা পুরস্কৃত হয়। তাছাড়া সবচেয়ে আকর্ষণীয় যে খেলাটা অনুষ্ঠিত হয় সেটা হচ্ছে 100 মিটার দৌড়। কেননা এই স্কুলের মানে নেতাজি সুভাষচন্দ্র বসু উচ্চ বিদ্যালয়ের যে ছাত্র এবং ছাত্রী উভয়ই 100 মিটার দৌড়ে জেলার মধ্যে তারা 1, 2, 3 সেরার মধ্যেই থাকে। সেই জন্য এই দৌড়ের আকর্ষণ চারদিকের মানুষকে আরও আকর্ষিত করে। এবং তাছাড়াও ছিল 400 মিটার দৌড় এবং জ্যাভলিন থ্রো, লোহার বল থ্রো এবং হাই জাম্প। হাই জাম্পে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী তাদের নাম রাজ্য পর্যন্ত পৌঁছেছে এবং সেই জন্য এতেও আকৃষ্ট হয়ে অনেক ছাত্রছাত্রী এবং বাইরের যারা দর্শক তারা ছিলেন এবং উপভোগ করেছেন। এবং খেলা শেষে ছিল গো অ্যাজ you like, মানে যেমন খুশি সাজো। তাতে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় তাদের প্রশ্ন করে এমন উত্তেজক মানে এমন হাসির উদ্রেক করেছে যে সবাই হাততালি দিতে বাধ্য হয়েছেন এবং সেখানেও প্রথম, দ্বিতীয়, তৃতীয় অত্যন্ত সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। এবং সব শেষে পুরস্কার বিতরণী উৎসব হয় এবং পুরস্কার বিতরণী উৎসবের আগে বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং মাননীয় বিডিও সাহেব তারা শুধু পড়াশোনা করলে নয়, পড়াশোনার পাশাপাশি খেলাধুলায় যে উন্নতি করতে হবে সে বিষয়ে সকলকে অবহিত করেন এবং সকল ছাত্রছাত্রী তাদের যে পরিশ্রম এবং তাদের যে অনুভব, তাদের যে অনুশীলন, এটা যাতে আরও রাজ্য ছেড়ে দেশে এবং দেশ ছেড়ে আন্তর্জাতিক স্তরে পৌঁছায়, এটাই ছিল এই বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রধান ভাষা। এবং এর সঙ্গে সঙ্গে কালচারাল যে ছোটোখাটো একটা নাচ এবং দুটো গান, উদ্বোধনী সঙ্গীত এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকার দ্বারা পরিচালিত একটি উদ্বোধনী সঙ্গীত সকলকে মোহিত করেছে। এইভাবে সারাটা দিন অর্থাৎ সকাল 10:30 থেকে আরম্ভ করে বিকেল 4:30 4:45 পর্যন্ত এই বিদ্যালয়ের ক্রীড়ানুষ্ঠান অনুষ্ঠিত হয়। এবং এই ক্রীড়ানুষ্ঠান দেখে এবং পরবর্তী বছর আবার তারা দেখতে পাবে এবং আবার তারা এইভাবে নতুন ক্লাসের ছাত্রছাত্রী মিলে আবার অনুশীলন করবে, প্রতিযোগিতা হবে এবং আবার একটা অনুষ্ঠান আসবে। এই হিসাবে সকলে অত্যন্ত গর্বিত, আনন্দিত হয়ে এই বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়ানুষ্ঠান শেষ হয়। তাহলে এভাবেই লিখবে তোমাদের প্রতিবেদন এবং প্রতিবেদনে জানো তোমাদের একটা শিরোনাম থাকবে এবং প্রতিবেদন কোথা থেকে লিখছো, নিজস্ব প্রতিনিধি, এরকম লিখতে হয়, তারিখ দিতে হয়। এগুলো না দিলে নাম্বার কিন্তু কম পাওয়া যায় বা দিতেই হয়। তাই তোমরা একটু সচেতন থাকবে ঠিকভাবে, যাতে তোমরা এই প্রতিবেদন লিখতে পারো এবং সঠিকভাবে নাম্বারটা ক্যারি করতে পারো। সেই জন্য আমার অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ থাকলো। আজকে এখানে শেষ করছি। সকলকে অনেক অনেক পড়ার মনোযোগ দেওয়ার জন্য আকাঙ্ক্ষা রইল।